চা বাগানে বসবাসকারী নির্মাণ শ্রমিকদের সামাজিক সুরক্ষার আওতায় এনেছিল রাজ্য সরকার। এবার বিভিন্ন বাগানে গিয়ে শ্রম দপ্তরের আধিকারিকরা এই ধরনের শ্রমিকদের এই প্রকল্পে নথিভুক্তের কাজ শুরু করলেন। চা বাগানে বসবাসকারী এমন প্রচুর মানুষ রয়েছেন যারা চা বাগানে কাজ করেন না। চলতি কথায় এদের নন ওয়ার্কার বলা হয়। শ্রমিক পরিবারের সদস্য কিংবা সদস্য নন এমন এই প্রচুর সংখ্যক মানুষ রুজি রোজগারের জন্য চা শিল্পের বাইরে ভিন্ন পেশার সাথে যুক্ত। এদের বেশিরভাগই অসংগঠিত ক্ষেত্রে কাজ করার ফলে কোনরূপ সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা তারা এতদিন পেতেন না। রাজ্য সরকারের সামাজিক সুরক্ষা যোজনার অধীনে চা বাগানে বসবাসকারী নির্মাণ শ্রমিকদের নিয়ে আসা হয়েছিল। এবার শ্রম দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন চা বাগানে গিয়ে ক্যাম্প করে এই ধরনের শ্রমিকদের নিবন্ধনের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হলো। বুধবার বানারহাট ব্লকের তেলিপাড়া ও মোরাঘাট চা বাগানে এমন দুটি শিবির আয়োজিত হয়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ির সহকারী লেবার কমিশনার রাতুল ভট্টাচার্য, শ্রম দপ্তরের ইন্সপেক্টর অনিমেষ দে, দীপক কুমার মণ্ডল সহ অন্যরা। এর আগে এই ব্লকের আরও আটটি চা বাগানে শ্রমিকদের নথিভুক্ত করার শিবির আয়োজিত হয়েছে। তরাই ডুয়ার্সের অন্যান্য ব্লকের চা বাগানেও এমন শিবিরের আয়োজন চলছে।
আমরা চা বাগান এলাকায় চা শ্রমিক ছাড়াও এরকম অনেক লোক থাকে যারা নন ওয়ার্কার, যারা ওয়ার্কার ডিপেন্ডেন্ট, যারা এই চা বাগানে চা শ্রমিক পেশার সাথে যুক্ত না। তারা কোথাও রাস্তা তৈরি হচ্ছে সেখানে মাঝে কাজ করে, কারো বাড়ি তৈরি হচ্ছে সেখানে কাজ করে, কোনো ড্রেনেজের কাজ হচ্ছে সেখানে কাজ করে, ঘর রং হচ্ছে সেখানে কাজ করে, কার্পেন্টার হতে পারে, ইলেকট্রিক মিস্ত্রি হতে পারে। এই ধরনের যারা কনস্ট্রাকশান ওয়ার্কের সাথে যুক্ত সেই সমস্ত লোক যারা চা বাগান এলাকায় থাকেন তাদেরকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের যে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনার যে সুবিধা, সেই সুবিধা প্রদানের লক্ষ্যে আমরা সকল বানারহাট এরিয়ায় সকল চা বাগানে আমরা এই ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। আমরা পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের তরফ থেকে প্রত্যেক বাগানে আসছি, সেখানে যারা নন ওয়ার্কার এবং যারা ওয়ার্কার ডিপেন্ডেন্স আছে তাদেরকে আমরা অ্যাওয়ার করছি এই যোজনাটা সম্বন্ধে এবং আমরা সাথে সাথে ফর্ম ডিস্ট্রিবিউট করছি, তার ফর্ম ফিল আপের কী শর্ত আছে সেগুলো বলে দিচ্ছি এবং সুযোগ সুবিধা কী পেতে পারে। যেমন এই
আচ্ছা, এই প্রকল্পের মাধ্যমে কি কি সুবিধা পেতে পারে একজন শ্রমিক?
আচ্ছা যেমন এই প্রকল্পে নিবন্ধনের পর প্রত্যেক মাসে সরকারের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে পঞ্চান্ন টাকা করে দেওয়া হবে এবং যখন সেই ব্যক্তি ষাট বছর পূর্ণ হবে তখন সুদ সহ এই টাকা সে ফেরত পাবে। এবং সরকারের হিসাবে আঠেরো থেকে ষাট সাল যদি কেউ এই প্রকল্পে থাকে তাহলে সে আড়াই লাখ টাকারও বেশি পেতে পারে।
এই টাকাটা কি তার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে নাকি প্রভিডেন্ট ফান্ডের মতো কোনো অ্যাকাউন্টে জমা হবে যেটা সে তুলতে পারবেন না নিজের ইচ্ছা মতো?
এটা সে সে না সে যখন ভদ্র মানে কোনো ভদ্রলোক বা ভদ্রমহিলা যখন রেজিস্টার্ড হবেন, যখন নিবন্ধন তার হবে, তারপর তার আমার ডিপার্টমেন্টের একটা নাম্বার তার জন্য রাখা হবে এবং তার একটা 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 স্পেসিফিক তার এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা তার একটা নিবন্ধনের নাম্বার হবে, সেই অ্যাকাউন্টে এই টাকা জমা হবে। যখন তার ষাট বছর পূর্ণ হবে অথবা তার যদি কখনো অস্বাভাবিক কারণে মৃত্যু হয়ে যায় বা তিনি যদি প্রিম্যাচিওরলি এই টাকা তুলতে চান, তাহলে যতদিন তিনি এই স্কিমে আছেন সেই টাকা হিসাব করে সুদসহ যত টাকা হবে সেটা তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রদান করা হবে।
মানে প্রভিডেন্ট ফান্ড পিএলআই এর মতো বা আরপিএল এর মতোই এই অ্যাকাউন্টটা থাকবে, ইচ্ছা মতো সেভিংস অ্যাকাউন্টের মতো ইচ্ছা মতো তুলে ফেলতে পারবে না টাকাটা।
তুলতে পারবে না, না তুলতে পারবে না। তিনি যখন যদি ষাট বছর পূর্ণ হলে অটোমেটিক্যালি ম্যাচিওর হয়ে গেলে তিনি অ্যাপ্লাই করলে আমরা তাকে সুদসহ টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টেই ডিরেক্টলি দেবো, বা তার যদি মৃত্যু হয় বা তিনি যদি প্রিম্যাচিওর উইথড্রল করতে চান আমরা এই টাকাটা ফেরত দেবো।
হ্যাঁ, এই প্রকল্পে নাম লেখানোর জন্য, এর মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার জন্য মিনিমাম ক্রাইটেরিয়া কি আছে শ্রমিকদের?
আচ্ছা, শ্রমিকদের মিনিমাম ক্রাইটেরিয়া আঠেরো থেকে ষাট বছরের মধ্যে বয়স হতে হবে এবং বিগত এক বছরে নব্বই দিন, ন্যূনতম নব্বই দিন এই ধরনের কোনো না কোনো পেশার সাথে তাদের যুক্ত থাকতে হবে এবং সেটা তাদের প্রতি বছর একবার করে রিনিউয়াল করতে হবে একটা সেলফ সার্টিফিকেশান দিয়ে।